হ্যালো হ্যালো সবাইকে শুভ বিকেল। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক দিন আগে আমি একটা জিনিস দেখিয়েছিলাম যে আমি কতগুলো মুরগির বাচ্চা এনেছি। তো এখন আমি তোমাদেরকে দেখাবো মুরগিগুলো কত বড় বড় হয়েছে। এই দেখো মুরগির জন্য এই দেখো খাবার নিয়ে যাচ্ছি মুরগির ঘরে। তো বন্ধুরা, মুরগির বাচ্চাগুলো এনেছিলাম রং খেলার 7 দিন পরে এনেছিলাম। তো এখন আমি প্রায় আমাদের এই মুরগির বাচ্চা 2-3 মাস হয়ে গেল। তো এই দেখো সকালবেলা ম্যাচ দি খেতে, আর এখন দিচ্ছি ভুট্টা। এই দেখো এক গামলা ভুট্টা নিয়ে নিয়েছি। আর ভুট্টা নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই না, এই দেখো বন্ধুরা আমাদের পুরনো ঘরটা এই দেখো এখনও রয়েছে। তো এটা আমাদের আগের ঘর, অনেক স্মৃতি আমাদের ওটা, এর জন্য ওটা ওরকমই পড়ে রয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই বন্ধুরা, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে মুরগিগুলো এত লাফালাফি করে, ওরা বুঝে যায় যে আমি খাবার দিতে এসেছি। ওই যে আয় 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 আয়, টি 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 টি। তোরা বুঝে গেছিস আমি খাবার দিতে এসেছি? সর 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 সর, দিতে দে দিতে দে দিতে দে। একটু আলো কম তো কম দেখা যাচ্ছে। তো এই দেখো এর মধ্যে আমি খাবারগুলো ঢেলে দিলাম। এই দেখো এখন ওগুলো এখান থেকে খাবে। কিছুটা খাবার এখানে দিলাম, কিছুটা এর মধ্যে দেব। এই যে দুটো তিনটে পাত্রে দেওয়া হয় যাতে ওদের কোনো ডিস্টার্ব না হয় খেতে। তো এই দেখো মুরগিগুলো কতটা বড় বড় হয়ে গেছে। আর 20 দিন পরে এই মুরগিগুলো 15 দিন পরেই ডিম দেওয়া শুরু করবে। দেখো আর কতগুলো বাইরে চলে গেছে। আয় আয় আয়, টি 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 টি, আয় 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 আয়। এই মা, এগুলো আমি এখন ঘরে তুলবো কি করে? আয় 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 আয়, টি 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 টি, আয় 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 আয়, টি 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 টি, আয় আয় আয়। দেখ কি করে তুলবো আমি ঘরে এখন। আয় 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 আয়, টি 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 টি। তো কি বলবো বন্ধুরা, মুরগি দেখাতে গিয়ে দরজা খুলে রেখেছিলাম আর কতগুলো মুরগি বেরিয়ে গেছিলো, আবার তুললাম ঘরে। তো একটা এখনও ধরতে পারিনি, ছাড়া রয়েছে। দেখো আমাদের আরও দুটো মুরগি এদিকে বাইরে, এগুলো আগে, আর এটা হচ্ছে মোরগ একটা। এই দেখো দুটো বাইরে ছাড়া থাকে। তো এখন আবার এই দেখো জল নিয়ে যাচ্ছি, ওষুধ মেশানো জল।